মঙ্গলবার রাতে ঘুমন্ত অবস্থায় মহিলার গলা থেকে 2 ভরি স্বর্ণের চেইন হাতিয়ে নিয়ে যায় চোর। মামলা থানায়।
আপনি মাথা ওইদিকে দিয়ে ঘুমাইছেন?
ঘটনার বিবরণে জানা যায়, শিলচর চেংমুড়ি রোড নেতাজি পল্লীতে গতকাল রাতে ঘুমন্ত অবস্থায় সুস্মিতা সিংহা নামের এক মহিলার গলা থেকে 2 ভরি স্বর্ণের চেইন ছিনিয়ে নিয়ে যায় চোর। সুস্মিতা বুঝে যায় যে তার গলা থেকে স্বর্ণের চেইন জানালা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে চোর। সঙ্গে সঙ্গে সুস্মিতা চিৎকার দিতে শুরু করে। চিৎকার শুনে পরিবারের লোকেরা উঠে আসে। দেখেন সুস্মিতার গলার স্বর্ণের চেইনটি চুলের দল নিয়ে পালিয়ে গেছে।
এটা মোটর না নি?
না, না, মোটর না।
হ্যাঁ?
এটা জলের মিটার।
বুধবার সকালে সুস্মিতা সিনহা সঙ্গে সঙ্গে শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে চুরির মামলা দায়ের করেন। সঙ্গে সঙ্গে পেট্রোল পোস্টের ইনচার্জ কপিল দেবনাথ ঘটনার তদন্ত শুরু করে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সুস্মিতা সিনহা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর চোরের ঘাঁটিকে উৎখাত করে উচিত শাস্তি প্রদানের জন্য।
নেতাজি পল্লী, চেংকুড়ি রোড, নেতাজি পল্লী। ঘটনাটা আমি 2টা পর্যন্ত ঘুমাইছি না, আমি কালকে রাতে নিচে ঘুমাইছি। 2টা 10-এর ভিতরে আমি বিছনাত উঠি গেছি, বডির মানে ঠান্ডা লাগি গেছে। তাহলে উঠিয়া 10 মিনিটও হয়েছে না, আমার ঘুম গেছে গিয়া। গেছে গিয়া তখন আচানক ওর খিড়কিটা খুলিয়া আমার গলার দিকে টান মারি আমার চেইনটা নিছে গিয়া। দুইবার টান মারছে, টান মারিয়া দুইবারের তখন আমার চেইনটা ছিঁড়ে গেছে। আমি এরকম গলার দিকে ধরিয়া মানে পেইন হতাম, এরকম চিৎকার দিছি। পরে আমার হুশ আই যে আমার চেইনটা ছিঁড়িয়া নিছে। তখন বিছনা থেকে নামিয়া আমি চিৎকার দিছি, "চোর, চোর, চেইন নিছে গিয়া" করে। হে এখান থেকে ভাগিয়া ওয়ালটা পার হইয়া ভাগি গেছে। আমি বাইরে দেখছি এরকম গেট উট খুলতে একটু টাইম লেগে গেছে, কিন্তু আমি চোরের হাতও দেখছি না আর মুখও দেখছি না। এফআইআর দিছি, ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে গেছি, এফআইআর দিছি। কালকে রাতে 2টা 30, 2টা 30, 2 ভরি সোনার চেইন। ডর তো আর কি, আমার চেইনটা আর কি পাইলে তো ভালা।